আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই ভিডিওতে আলোচনা করব কোনো নারী যদি স্বপ্নে দেখে সে কোনো পুরুষের সাথে মিলিত হচ্ছে, এর ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন, আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই স্বপ্ন যদি কেউ দেখে থাকে তো এটা কারো কারো মতে ওই নারীর দিকে কেউ কোনো কুনজর অথবা বদনজর দিয়েছে, যার কারণে সেই জাতীয় স্বপ্ন দেখেছে। দ্বিতীয়ত আবার কারো কারো মতে সে যদি অবিবাহিত হয়ে থাকে তার বিয়ের ইঙ্গিত, বিবাহিত হয়ে থাকলে সন্তান লাভের ইঙ্গিত। আবার ইমাম জুফার অথবা ইমাম আহমদের মতে তারা কেউ কেউ বলে থাকেন যে সে নিজে পথভ্রষ্ট হওয়ার আলামত অথবা সে নিজে অন্য কোনো মানুষকে পথভ্রষ্ট করার আলামত বুঝতে হবে। কারণ হাদিসে এসেছে আর নিসাউ হেবালাতু শায়াতিন, নারীরা হচ্ছে শয়তানের লাঠি, শয়তানের রশি। যাই হোক, কেউ যদি এ জাতীয় সম্পর্কে লিপ্ত হতে দেখে কোনো নারী তার বড় ভাই, পিতামাতা অথবা আত্মীয় স্বজনের সাথে, এটা কখনো কখনো সে নিজে তার যাবতীয় কাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিবে, সে জীবনের মধ্যে জীবনের স্বাদ পাবে না, প্রত্যেকটা কাজের মধ্যে বাধা আসতে পারে। অথবা কারো কারো কেউ কেউ বলেন তার বিবাহ হবে যদি অবিবাহিত হয়ে থাকে। আবার এই জাতীয় স্বপ্ন দেখা লোক যদি কোনো চাকরিতে লিপ্ত থাকে কোনো নারী, তো সেক্ষেত্রে তার চাকরি থেকে সে পদচ্যুত হওয়ার আলামত বুঝতে হবে। তদ্রূপ স্বপ্নে কেউ যদি দেখতে পায় যে সে নিজে কোনো গুনাহগার ব্যক্তির সাথে, কোনো গুমরাহ ব্যক্তির সাথে, কোনো শত্রুর সাথে, কোনো প্রতারকের সাথে এই জাতীয় সম্পর্কে লিপ্ত হয়েছে, তো সেক্ষেত্রে ইমাম জাবের মাগরেব রহিমাহুল্লাহ তাআলা এর মতে সে শত্রুর উপর বিজয়ী হবে। এবং ইমাম জাফর সাদেক রহিমাহুল্লাহ তাআলা বলেন, যদি কেউ স্বপ্নে যে কারোর সাথে কোনো নারী যদি দেখে সে মিলিত হচ্ছে, তো সেক্ষেত্রে কখনো কখনো নেক কাজ তার মাধ্যমে বেশি বেশি হবে, সৎ কাজ সে বেশি করতে পারবে। এটা ইমাম জাফর সাদেকের মতে। ইমাম আবু সাইদ রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, এ জাতীয় স্বপ্নে দেখা কখনো কখনো অপমান, লজ্জা ও মারাত্মক ভয়ভীতির আলামত বোঝায়। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।